ওরে বাবা, কত বড় বাড়ি! তো বড় বাড়িতে রানী রে কই পাই? এই হুনো,
বাতাসি বউ,
কেমন আছিস রানী?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো বউ? বাইরের খোঁজ নাও।
হ, রাজাই আমারে পাঠাইলো তোর খোঁজ নিতে। আজকাল তো রাজা খালি তোর কথাই কয়, কিন্তু তুই যে কত সুখে আছিস, এত সুখ তো আমি জীবনেও দেখি নাই। বড় লোক বাড়ির বউয়ের এত সুখ।
কেন বাতাসি বউ, আমি তো সুখী আছি। ওরা আমার কোনো কাম করতে দেয় না, আমি নিজে ইচ্ছা করি কাম করি।
এই মেয়ে, কাজ ফেলে রেখে কার সাথে গল্প করছিস? হ্যাঁ, এই তুমি কে? ভেতরে ঢুকলে কেমন করে?
ইয়ে আম্মা, উনি আমাদের গ্রামের বাতাসি আপা।
বাতাসি? তা এখানে কাকে বাতাস করতে এসেছে? হ্যাঁ,
মনে হচ্ছে আমাকে। দেখতে শুনতে তো খারাপ না।
ওই বেহায়ার বাচ্চা, কি ইঙ্গিত করে কথা কস? এই বাতাসি আঁচলের বাতাস দিয়া এক মন দুই মন দুধের কড়াই জ্বালায়, পুইরা বাগুন পড়াইয়া যাবি।
এই ছোট লোকের মেয়ে,
এই ছোট লোক কারো গায়ে লেখা থাকে না, ব্যবহারে পরিচয় পাওয়া যায়। তোরা বইয়ের বাড়ির মেহমানের লগে যে ব্যবহার করলি, তাতে মাইক দিয়ে কম লাগবো না যে তোরা আস্ত ছোট লোক।
এই হারামজাদি, চাপকে তোর পিঠে ছাল তুলে নেব।
চাবুকটা বাইর করস না, উল্টা হামদাইয়া দিমু।
বাস্টার্ড, তোর মুখ আমি ভেঙে দেব।
তুই আমার মুখ ভাঙবি? তুই এই যে হাত দেখছস, এই এক কাম কইরা খায়, এই হাতের একটা চটকা না খাইলে তিন মাস বড় হইয়া থাকবি, কানে কিছু শুনবি না, বুঝছ?
আহা জামাই বাবাজি,
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার বাড়িতে ঢুকে আমার উপর চোখ রাঙাস। তোর চোখ দুটো আমি উপড়ে ফেলবো।
ও মা, আমি তো শুনছিলাম এই বাড়ির মালিক তোর জামাই রানা চৌধুরী, কিন্তু এই আত্মা পোলা ডাইলগ কই তোর?
বাতাসি আপা চুপ করো, উনি বাড়ির জামাই।
জামাই এসে তো কি হইছে, তুইও এই বাড়ির বউ, তোরে কিছু কইলে তুই মুখ বুঝে সবি, আমি সমু না। বড় লোকের ফুটানি মারাস, হ্যাঁ? নিজেরে ভদ্র লোক কস, বাড়ির বড়ে দিয়ে ঘর মুছাস। সে বইনিরে তার ভাই জীবনে কোনোদিন কাম করতে দেয় নাই, এই মাইয়ারে বউ করে আইন না ঘরে চাকরানি বানাইছস।
সেই কৈফিয়ত আমি তোকে দেব না, বেরিয়ে যা বলছি।
আমি থাকতে আহি নাই। রানী রে, তোর ভাই কইছিল আমার বোনটা কেমন আছে দেখে তারে জানাইতে, যা দেখলাম তা জানাইলে তোর ভাই আয়সা হগো সাত আট মাটি নিচে দাফন করে দিব।
না না, তুমি বাইরে কিছু কইবা না।
আমি তো রাজারে কিছু কমু না, কিন্তু সত্য পাথর চাপা দিয়েও।